প্রথমবারের মতো ট্রেনে ওঠার আনন্দটা ছিল অন্যরকম, তবে কিছুটা বিপাকে আমরা পড়ে গিয়েছিলাম। কি সমস্যা হয়েছিল সবকিছু বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই চলে যাব নানি বাড়ি, অনেকদিন বেড়ালাম, তো এই তো বেড়ানো টেড়ানো শেষ, এখন হচ্ছে চলে যাব। তো যাওয়ার দিন অত বেশি একটা ভেজাল করি নাই খাবার দাবার, একদম শর্টকাট খাবার, কারণ আমাদের রাতের ট্রেন, আমাদের তাড়াতাড়ি করে হচ্ছে সবকিছু গুছিয়ে টুছিয়ে নিতে হবে। যেহেতু রান্না আম্মু আর আমি করতেছি, তো আজকে হচ্ছে এই তো ডাল ভুনা করবে আর হচ্ছে একটু মাছ রান্না করবে পেঁয়াজের কলি দিয়ে। তো ডালটা আজকে একদম হচ্ছে প্রথমেই হচ্ছে পেঁয়াজ ভেজে তারপর বসিয়ে দেওয়া হয়েছে। তো আমার হচ্ছে ভয়েস দেওয়ার সময় একটু আওয়াজ হতে পারে, কারণ হচ্ছে আমার ছেলে খেলনা দিয়ে খেলা করতেছিল। আসলে ওকে কি দিয়ে রাখবো, না হলে তো অনেক কথা বলবে। তো ওকে একটু খেলনা দিয়ে রাখছি, খেলা করতেছে, ওইটার আওয়াজ করতেছে। যাই হোক, আর এখানে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। মাছগুলো না উঠতে যায় অনেক কষ্ট হয়েছে, তো অনেকগুলো আসলে ভেঙে গেছে, কিছু করার নাই, অনেকগুলো মাছ ছিল। তো এখানে ভালো করে মশলা কষিয়ে তারপর পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজের কলি নিয়ে নিয়েছিলাম। পেঁয়াজের কলি দিয়ে কিন্তু হচ্ছে মাছ ভুনা খেতে ভালোই লাগে। কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, খুব শর্টকাট রান্না করে নিছি, যেহেতু আমাদের রাত 11টা ট্রেন, তো তাড়াতাড়ি করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সব আমাদের ব্যাগ গুছাতে হবে। তো এই তো মা আর হচ্ছে আমার নানি অনেক কান্নাকাটি করতেছিল, চলে যাবে যেহেতু আম্মু, কবে না কবে আবার দেখা হয় তাদের। আসলে অনেক দূরের দেশ, যাওয়া হয় না খুব বেশি একটা। যদি কাছের দেশ হতো তাহলে হয়তো কয়েক মাস পর পর যাওয়া হতো, যেহেতু খুব 8-9 ঘন্টার রাস্তা, অনেক দূর, দেখা যায় বছর হয়ে যায় দেখা হয় না তাদের, আসা হয় না, দূরের রাস্তা বলে আসলে দূরের দেশ বলে কথা। তো এই তো রাত 11টা ট্রেন, আমরা হচ্ছে বাসা থেকে 9টা বাজে বের হয়ে গেছিলাম। অটো চলে আসছে আমাদেরকে এখান থেকে ডাইরেক্ট রেল স্টেশনে নিয়ে যাবে। তো ব্যাগ ট্যাগ সবকিছু আমি গুছিয়ে এই যে নিয়ে নিয়েছি, সবাই উঠতেছিলাম। আর বাহিরে তো প্রচণ্ড পরিমাণ ঠান্ডা ছিল তখন, ঠান্ডার কথা আর কি বলবো। এই তো এক জায়গায় গেলে আসলে অনেক কাপড় হয়, যেহেতু শীতকাল ডাবল ডাবল কাপড় সবার। আর এই তো সবাই রেল স্টেশনে এসে অপেক্ষা করতেছিলাম। তো রেলে উঠার একটা অভিজ্ঞতা আমি শেয়ার করি। রেলে উঠার আনন্দটা ঠিক আছে, বাট যারা কখনো উঠে নাই তাদের জন্য একটু বিপাকে পড়তে পারে, কারণ এটার একটা বগি থাকে, অনেকগুলা বগি থাকে যেহেতু, তো বগি অনুযায়ী আপনাকে দাঁড়াতে হবে। আপনি যদি বগি অনুযায়ী না দাঁড়ান তাহলে একটা ভেজালে পড়বেন, যেটা আমরা বুঝতে পারি নাই। আসার সময় আমাদের এই ভেজালটা হয়েছিল। আমাদের বগিটা ছিল ঢ, একদম ঢ, ঢাকার ঢ, একদম লাস্টে। তো আমরা ছিলাম ট্রেনের সামনে দাঁড়িয়ে। তো যখন আমরা যেই স্টেশনে দাঁড়িয়েছিলাম অনলি 5 মিনিট তারা দাঁড়িয়েছিল, মানে 5 মিনিটের মতো। তো সেই বগি খুঁজে আমাদের উঠতে তো এত ঝামেলা হয়েছে যে আমরা কোনো মতো উঠতে পারছি, বাট তারপর ট্রেনটা ছেড়ে দিয়েছে, কারণ এটা তো বাস না, এটা ট্রেন, যে কোনো সময় ছেড়ে দিবে। তো যাই হোক, আসার সময় কথা তো বললাম, তো যাওয়ার কথা বলি। যাওয়ার সময় তো বুঝতেই পেরেছি যে কিভাবে দাঁড়াতে হবে, তো ওইভাবে দাঁড়িয়েছিলাম। তবে আমরা দেখা গেছে ঢতে না উঠে ডতে উঠে গেছিলাম, তারপরে ড থেকে ঢতে যেতে অসুবিধা হয়েছিল, অনেক মানুষের ভিড়। তো যে যেই বগি ওই বগিতে উঠলে আসলে খুব সহজে আসলে তার সিটটা পাওয়া যায়, তাতে কোনো সমস্যা হয় না। তবে ট্রেনগুলো যে এত কম সময়ের জন্য দাঁড়ায় এটাই ভালো লাগে না, যে যেহেতু দূরের দেশ মানুষ যাবে, উঠতে খুঁজতে তো একটু সময় লাগবেই। যাই হোক, যারা সবসময় উঠে তাদের জন্য হয়তো এটা রেগুলার হয়ে গেছে, তারা সবকিছু বুঝে। আমরা একটু বুঝতে অসুবিধা হয়েছিল, যার জন্য বিপাকে পড়েছিলাম। আর বিভিন্ন হচ্ছে রেল স্টেশনে এসে থামতেছিল, আর এই তো দেখতে দেখতে সকাল ভোর হয়ে গেছিল, যেহেতু রাত 11টা ট্রেন ছিল, আমরা হচ্ছে সকাল 6টার সময় এসে নামছিলাম। তো ভোরের আলো ফুটে গেছে। তো এই তো ট্রেন চলতেছিল। আমার খালামণি হচ্ছে ট্রেনের যে সাইডে, জানলার সাইডে বসেছে, উনি কখনো আসলে ট্রেনে আসা যাওয়া করে নাই, তো আমাদের সাথে বলছিল আসবে, তো তাকে ট্রেনের সাইডে হচ্ছে জানলার সিটটা আমি দিয়েছি। আর আমি আদনানের সাথে বারবার দেখা গেছে যে বের হইতেছিলাম, তাই আর ওইভাবে হচ্ছে জানলার পাশে বসা হয়নি। এই তো দেখেন, এই তো আরেকটা বিপাকে পড়ে গেছি, আমাদের হচ্ছে মাঝখানে নামাই দিছে, আমরা হচ্ছে এই পাশে নামছি। এখন এখান থেকে ওই পাশে পার হওয়ার জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, এটাও একটা বিপাকে। যাই হোক, সবাই সবকিছু নিয়ে নামিয়ে হচ্ছে আব্বু আসছিল, তারপর আমাদের হচ্ছে অটোতে করে বাসায় চলে যাচ্ছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।